সারাটা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন না, একদিন দেখবেন আপনার অনেক টাকা হয়েছে, কিন্তু সেই টাকাকে উপভোগ করার মতো পর্যাপ্ত জীবন আর আপনার কাছে নেই। যারা বংশগত ধনী তারা কখনো ফোটানি বা অহংকার দেখায় না। ফোটানি দেখায় তো তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। তোমার গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছেই বন্দি, কিন্তু কারো কাছে প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে গেলে। আমরা সারা জীবন পরিশ্রম করি, অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আসলে আমরা যে জীবন পার করছি তার থেকে ভালো জীবন আর কিছু হতে পারে না। যারা একবার ছিঁড়ে গিয়ে আবারও ফিরে আসতে চায়, ভুলেও জীবনে আবার তাদের আসতে দিও না, তাহলে আবারও ঠকিয়ে যাবে তোমায়। একটা কথা কি জানেন তো, বুঝিয়ে শুনিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে গেলে অনুভূতি লাগে। সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুল ভাঙতে হয়, সম্পর্কটা নয়। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিন কাউকে ঠকাতে শিখিনি। যার সাথে আপনার ভেবে চিন্তে হিসেব করে কথা বলতে হয়, সে কখনোই আপনার প্রিয়জন হতে পারে না। ডিপ্রেশন শুধু প্রেমের কারণে হয় না, মাঝে মাঝে প্রিয় মানুষদের হারানোর ভয়েও, ফ্যামিলির চাপে, টাকা পয়সার চাপে, এসবের জন্যও হয়। জীবনে যত ঝামেলায় থাকুক না কেন তার সমাধান সহজ। চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে ঝামেলা শেষ হয়ে যাবে। আর যে কোনো পরিস্থিতিতে খুশিতে থাকলে অবস্থান পরিবর্তন হয়ে যাবে। একা পথ চলাটা জরুরি, কারণ জীবনে খারাপ সময়ে কেউ পাশে থাকে না। টাকাই হচ্ছে পুরুষের একমাত্র দামি পারফিউম। বিশ্বাস করুন আর না করুন, কিন্তু এটাই সত্যি। জীবনে এমন জায়গায় পৌঁছানোর চেষ্টা করো যেখানে মানুষ তোমাকে ব্লক নয়, সার্চ করবে। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুঁড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারবে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসবে।
একটা পিতা তার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থেকেই রেস্ট নাও, আজ থেকে তোমার আর পরিবারের সব দায়িত্ব আমার। কিছুটা জেদ সব মানুষের মধ্যেই থাকা উচিত, কারণ যে মানুষের মধ্যে কোনো কিছু করার জেদ থাকে তাকে সহজে কেউ পরাজিত করতে পারে না। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুগন্ধ কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। না চাইতেই বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। সময় খারাপ হলে ভালো জিনিসও নষ্ট হয়, ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যায়, আবার ভালো কথাও তিতো লাগে। সব জায়গায় উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কিছু জায়গায় নীরব থাকা ভালো। নিজের অবস্থান নিয়ে কখনো আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না। ভাগ্যে থাকলে হবে আর না থাকলে হবে না, এই একটি কথা বলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন নিজেকে সান্ত্বনা দেয়। কারণ সময় যখন বদলায় তখন উত্তাল নদীও শুকিয়ে যায়। আমাদের প্রত্যেকটা মানুষের ভেতর একটা ভয়ঙ্কর রূপ আছে, যাদের সহ্য করার ক্ষমতা আছে তারা প্রকাশ করে না, আর যারা রাগী তারা খুব সহজেই প্রকাশ করে দেয়। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। জীবনে সুখের চাইতে দুঃখের পরিমাণটা এতটাই বেশি ছিল যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কারণ যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। ছেলে সরকারি চাকরি করে বলে নাচতে নাচতে মেয়ের বিয়ে দিতে দৌড়াবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন। মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না। বুড়ো বয়সে সুখী হতে চাইলে এই চারটি কথা মেনে চলুন। সব কিছু পাওয়ার আশা করবেন না, যা আছে তাতেই শান্তি খুঁজে নিন। কৃতজ্ঞ মানুষ কখনোই দুঃখী হয় না। দুই, অতীতের কষ্টগুলো ছেড়ে দাও। যে মানুষগুলো কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দাও।
তুমি ক্ষমা করলে তোমার মনটাই হালকা হবে। তিন, অন্যের ভালো দেখলে হিংসে নয়, দোয়া করুন, কারণ কারো সুখে দোয়া দিতে পারা মানে আপনার হৃদয় এখনও জীবিত আছে। চার, যতটা পারেন ভালো কাজ করে যান, কারো মুখে হাসি ফোটান, কারো কাঁধে হাত রাখুন, কারণ বুড়ো বয়সে সবচেয়ে বড় আনন্দ হলো আমি কারো উপকার করতে পেরেছি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লেগে যায়, কিন্তু হারাতে হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনোই ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দুই, টাকা ইনকাম করতে শিখুন। তিন, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, নিজেকে সময় দিন। ছয়, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, আর অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে মানুষ বদলায়, কেউ অহংকারী আর কেউ অবহেলায়। ঘরের থেকে দরজা ছোট, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় ঘর খোলা হয়। তাই আপনার ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধেই চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্যই। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি করতে পারবে না। নদীর পার ভাঙার শব্দটা সবাই পেলেও মন ভাঙার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয় সেই আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালো মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে সেই গরম পানিই আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যিই মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দামও অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার দাম নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, এক নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না, কারণ জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে ব্যস্ত থাকে। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া খুব সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনোই কথা বলবেন না। এক, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। দুই, বোখাটে ও উচ্ছৃঙ্খল ছেলে। তিন, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র। এক, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। দুই, ভুল করলে ভুলের স্বীকার করতে সংকোচ করো না। চারটে বিষয়ে কখনো লজ্জা পাবেন না। এক, পুরনো পোশাক। দুই, দারিদ্র বন্ধু। তিন, বৃদ্ধ বাবা মা। আর চার, সাধারণ জীবনযাপন। এই নয়টি জিনিস ত্যাগ করা উচিত। এক, লোভ। দুই, হিংসা। তিন, স্বার্থ। চার, অর্থ। পাঁচ, মিথ্যা। ছয়, গীবত নাম্বার। সাত, হিংসা। আট, অহংকার। আর নয়, প্রতারণা। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।